স্বাস্থ্য ভালো রাখার অন্যতম সহজ পদ্ধতি হাঁটা। নিয়মিত রুটিন মেনে হাঁটলে স্বাস্থ্য ভালো থাকবেই। নিয়মিত হাঁটলে ওজন কমে, মানসিকভাবে সুস্থ থাকা যায়। তবে কোন বয়সে প্রতিদিন কত মিনিট হাঁটলে সবচেয়ে উপকার? চলুন সেটি জানার চেষ্টা করি। যখন আপনার বয়স 18 থেকে 30 বছর। অল্প বয়সে সাধারণত মানুষের পেশিতে শক্তি থাকে বেশি। 18 থেকে 30 বছর বয়সী কোনো সুস্থ মানুষের 30 বা 60 মিনিট হাঁটা তেমন কঠিন কাজও নয়। এ সময় হাঁটার গতিও থাকে ভালো। জীবনের এই বয়সে নিয়ম মেনে 30 থেকে 60 মিনিট হাঁটলে ওজন যেমন নিয়ন্ত্রণে রাখা যায়, তেমনি কমে স্ট্রেস বা মানসিক ধকলও। তাই আপনার বয়স 18 থেকে 30 এর মধ্যে হলে নিয়ম করে প্রতিদিন অন্তত আধ ঘন্টা হাঁটার চেষ্টা করুন। যখন আপনার বয়স 31 থেকে 50 বছর। আপনার বয়স 30 বছরের বেশি হলে হাঁটার সময় একটু কমাতে পারেন, কারণ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের পেশির শক্তি কমে যায়। তাই 1 ঘন্টার পরিবর্তে 45 মিনিট হাঁটার অভ্যাস করতে পারেন। মনে রাখবেন, দীর্ঘস্থায়ী রোগ প্রতিরোধ করতে এবং মানসিকভাবে সুস্থ থাকতে প্রতিদিন কমপক্ষে আধ ঘন্টা হাঁটতেই হবে। আয়োজন করে হাঁটার সময় না পেলে এবং সুযোগ থাকলে কর্মস্থলে নিয়মিত হেঁটে যেতে পারেন। এটাও সম্ভব না হলে প্রতিদিন অন্তত লিফটের পরিবর্তে সিঁড়ি দিয়ে হেঁটে ওঠানামা করুন। যখন আপনার বয়স 51 থেকে 60 বছর। মধ্যবয়সীদের জন্য সর্বোচ্চ 40 মিনিট হাঁটাই যথেষ্ট। জীবনের মাঝামাঝি সময়ে শরীরে নানা ধরনের প্রাকৃতিক পরিবর্তন দেখা যায়। পেশি শক্তি কমে যায় এবং বিপাক প্রক্রিয়া হয়ে পড়ে দুর্বল। নিয়মিত অন্তত 30 মিনিট হাঁটলে শরীরের হাড় থাকবে সুস্থ। তাই চেষ্টা করুন জীবনের এই বয়সেও প্রতিদিন 30 থেকে 40 মিনিট হাঁটতে।
যখন আপনার বয়স 66 থেকে 75 বছর। বেশিরভাগ মানুষ জীবনের এই বয়সে এসে নাতি নাতনিদের নিয়ে সময় কাটান। তবে এই বয়সেও কেউ ধীরে ধীরে 20 থেকে 30 মিনিট হাঁটলে শরীরের ভারসাম্য বজায় থাকবে, বাঁচা যাবে নানা রোগের সংক্রমণ থেকেও। অনেকে বৃদ্ধ বয়সে হাঁটাচলা করতে পারেন না, কারণ তারা অনেক আগে থেকেই হাঁটার অভ্যাস বাদ দিয়েছেন। অনেকে আবার হাঁটার অভ্যাস না থাকার কারণে মাথা ঘুরে পড়ে যান। নিয়মিত একটু একটু হাঁটলে এই সমস্যাও দূর হবে। এই বয়সে ভুলে যাওয়ার সমস্যাও দেখা দেয়। একটু হাঁটাচলা করলে এমন সমস্যা থেকে মুক্তি মিলতে পারে। টানা 30 মিনিট হাঁটতে না পারলে 15 মিনিট করে দুইবারে হাঁটার অভ্যাস করতে পারেন, অথবা বন্ধুদের সঙ্গে মিলেও গল্প করতে করতে প্রতিদিন একটু হাঁটতে পারেন। এতে বার্ধক্যজনিত সমস্যা অনেকটাই কমবে। যখন আপনার বয়স 75 থেকে বেশি ও অশীতিপর। ব্যতিক্রম বাদে যাদের বয়স 75 বছরের বেশি কিংবা অশীতিপর, তাদের পক্ষে হাঁটাচলা করা একটু মুশকিলই বটে। তবে ধীরে ধীরে 20 মিনিট হাঁটলে অনেক উপকার পাবেন। ভারসাম্য বজায় রাখার জন্য হাঁটা বেশ উপকারী, তবে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। হাঁটতে হবে সমতল রাস্তায়। এমন জুতা বাছাই করতে হবে যেন হাঁটতে সুবিধা হয়। যাদের মাথা ঘুরে পড়ে যাওয়ার সমস্যা আছে, তারা ওয়াকার কিংবা এ জাতীয় কিছু ব্যবহার করতে পারেন। হাঁটাচলা করলে মেজাজ খিটখিটে থাকে না, সামগ্রিকভাবে জীবনযাত্রার মান উন্নত হয়। তবে মনে রাখবেন, এই নিয়মেই শেষ কথা নয়। বয়স ও শরীরের ফিটনেসের ওপর ভিত্তি করে আপনার হাঁটার সময় পরিবর্তন করতে হতে পারে। তাছাড়া প্রত্যেকের নিজস্ব কোনো লক্ষ্য থাকতে পারে। প্রতিদিন সে হিসাব অনুসারে হাঁটার চেষ্টা করুন। তবে একদিন হেঁটে 4 দিন না হাঁটলে চলবে না। নিয়মিত প্রতিদিন হাঁটার চেষ্টা করুন। এতে সামগ্রিকভাবে উন্নত হবে আপনার জীবনযাত্রার মান। ভালো লাগলে লাইক দিবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।